শাবিপ্রবি ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমাদের জন্য নূতন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অর্থাৎ তোমাদের ভর্তি বিজ্ঞপ্তিতে তিনটি নির্দেশনা নূতনভাবে প্রকাশিত হয়েছে। অর্থাৎ তিনটি নির্দেশনা তোমাদের গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। তিনটি নির্দেশনা তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। তিনটি নির্দেশনা রয়েছে। প্রথমত তোমাদের ইউনিট ভিত্তিক যে তোমাদের তারিখ দেওয়া হয়েছিল ভর্তি কার্যক্রমে, ভর্তি তারিখ পরিবর্তন করা হয়েছে এবং তোমাদের ভর্তি ফি কমানো হয়েছে এবং কাগজপত্র বা তোমরা ডকুমেন্টস যে দিবে ভর্তি ভর্তির ক্ষেত্রে সে সকল কাগজপত্র নিয়ে কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো তিনটি নির্দেশনা তোমাদের কাছে বিস্তারিত তুলে ধরব, তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি তোমার সকল বন্ধুদের কাছে পৌঁছে দাও। তো ভিডিওটি লাইক দিবে, শেয়ার দিবে এবং কমেন্ট করে জানিয়ে দেবে। প্রথমত বলা হয়েছে তোমাদের অনিবার্য কারণে আগামী সতেরো চার দুই হাজার পঁচিশ তারিখে ভর্তি কার্যক্রম পরিবর্তন করে বাইশ চার দুই হাজার পঁচিশ তারিখ পুনর্নির্ধারণ করা হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি ফি সতেরো হাজার টাকার পরিবর্তে চোদ্দো হাজার নয়শো টাকা পুনর্নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে যে তোমরা যে সকল শিক্ষার্থী সতেরো তারিখ পরীক্ষা দিবে, ভর্তি ফি দিবে, ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে সতেরো তারিখ, সেটি বাইশ তারিখে নির্ধারণ করা হয়েছে এবং চোদ্দো সতেরো হাজার টাকার পরিবর্তে চোদ্দোশো নয়শো টাকা তোমাদের ভর্তি ফি নির্ধারণ করা হয়েছে। তো এখন দেখব যে তোমাদের কোন ইউনিটের ভর্তি তারিখ পরিবর্তন করা হয়েছে এবং আরও তোমাদের একটি নির্দেশনা গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। তোমাদের ভর্তি কার্যক্রম কোথায় অনুষ্ঠিত হবে? তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে শাবিপ্রবি অর্থাৎ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিউ সোশ্যাল সায়েন্স বিল্ডিং, অর্থাৎ নূতন একটি সোশ্যাল সায়েন্স বিল্ডিং উপস্থিত থাকতে হবে সেই বিল্ডিংয়ে। এই স্ব শরীরে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। এখন তোমাদের প্রথমত রয়েছে পনেরো তারিখে তোমাদের এই ইউনিটের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে এক থেকে পাঁচশো পর্যন্ত। ষোলো তারিখে অনুষ্ঠিত হবে ভর্তি কার্যক্রম এ ইউনিটের এবং আর্কিটেকচার এ ইউনিটের পাঁচশো এক থেকে নয়শো পঞ্চান্ন পর্যন্ত। পাঁচশো এক থেকে নয়শো পঞ্চান্ন পর্যন্ত ষোলো তারিখ অনুষ্ঠিত হবে এ ইউনিটের ভর্তি কার্যক্রম এবং আর্কিটেকচার এক থেকে তিরিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে ষোলো তারিখে। পরবর্তী রয়েছে তোমাদের এই যে যেটি হচ্ছে তোমাদের সতেরো তারিখ হওয়ার কথা ছিল, যেটি হবে তোমাদের বাইশ তারিখ। বাইশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে বি ইউনিটের।
বি ইউনিটে রয়েছে বাণিজ্য, বিজ্ঞান, মানবিক, দুইটি কিন্তু তোমাদের পরিবর্তন করা হয়েছে। তো প্রথমত তোমাদের বাণিজ্য এবং বিজ্ঞান ইউনিটের অনুষ্ঠিত হবে, রিপোর্টিং করতে হবে নয়টায় সকাল এবং তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে সকাল নয়টা তিরিশ থেকে দুপুর একটা পর্যন্ত। দুপুর একটা পর্যন্ত তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে বাণিজ্য এবং বিজ্ঞান বি ইউনিটের। ডাকা হয়েছে বাণিজ্য থেকে এক থেকে বিরাশি পর্যন্ত, বিজ্ঞান শাখা থেকে এক থেকে দুইশো পনেরো পর্যন্ত ডাকা হয়েছে। পরবর্তী রয়েছে মানবিক বি ইউনিটের বাইশ তারিখেই একটা তিরিশে তোমাদের রিপোর্টিং করতে হবে এবং দুইটা থেকে পাঁচটা পাঁচটা তিরিশ পর্যন্ত তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। এবং তোমাদের এখানে ডাকা হয়েছে বি ইউনিটে মানবিক শাখা থেকে এক থেকে দুইশো চুরাশি পর্যন্ত, দুইশো চুরাশি পর্যন্ত কিন্তু তোমাদের ডাকা হয়েছে। তো এখন তোমাদের নির্দেশনা একটি বলা হয়েছে, দেখো বিশেষ নির্দেশনা। প্রথমত বলা হয়েছে সাবজেক্ট নির্বাচন ও ভর্তি নিশ্চিত করার জন্য শিক্ষার্থীকে সশরীরে উপস্থিত থাকতে হবে। অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে যে সাবজেক্ট নির্বাচন করার ক্ষেত্রে তোমাদের সশরীরে উপস্থিত থাকার জন্য, ভর্তি নিশ্চিত করার জন্য সশরীরে উপস্থিত থাকার জন্য উপস্থিত থাকতে হবে। সাবজেক্ট নির্বাচন তোমরা যে করেছো করবে সেটি ভর্তির দিন তোমাদের উপস্থিত থেকে তোমাদের ভর্তি কার্যক্রম একদিন তোমাদের সাবজেক্ট চয়েস দিতে হবে। এবং পরবর্তীতে বলা হয়েছে এসএসসি এইচএসসি মার্কশিট, মূল মার্কশিট কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে। এবং তোমাদের আরও একটি নির্দেশনা দেওয়া হয়েছে, কোনো শিক্ষার্থী কোনো শিক্ষার্থী অন্য শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়া শিক্ষার্থীদেরকে ভর্তি প্রমাণপত্র, ফি জমা রসিদ, মূল ট্রান্সক্রিপ্ট ফটোকপি সাথে নিয়ে আসার জন্য অনুরোধ করা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী, যেমন কোনো শিক্ষার্থী যদি কুয়েটে বা রুয়েটে বা চুয়েটে ভর্তি হয়ে যদি শাবিপ্রবিতে চান্স পেয়েছো বা সাবজেক্ট পেয়েছো, কুয়েটের থেকেও ভালো একটি সাবজেক্ট পেয়েছো, তুমি কুয়েটে ভর্তি হয়েছো, কিন্তু তোমাকে শাবিপ্রবিতে তুমি একটি ভালো সাবজেক্ট পেয়েছো, তবে তোমাকে ওই যে তুমি কুয়েটে ভর্তি হয়েছো, যে সকল ডকুমেন্টস দিয়ে ভর্তি হয়েছো সকল ডকুমেন্টস কিন্তু তোমাকে এই শাবিপ্রবিতে ভর্তির দিন তোমাকে কিন্তু সব কিছুই পেমেন্ট বা তোমাকে প্রোভাইড করতে হবে। তো পরবর্তীতে বলা হয়েছে তোমাদের সতেরো হাজার টাকার পরিবর্তে চোদ্দো হাজার নয়শো টাকা ভর্তি ফি নির্ধারণ করা হয়েছে এবং তোমাদের ব্লাড গ্রুপ টেস্ট প্রমাণপত্র প্রমাণপত্র তোমাদের সাথে নিয়ে যেতে হবে। তারপর রয়েছে সাবজেক্ট নির্বাচনের ক্ষেত্রে উপস্থিত পরীক্ষার্থীদের মেধাক্রম র্যাঙ্ক অনুযায়ী ডাকা হবে। অর্থাৎ তোমরা যে সাবজেক্ট নির্বাচনের ক্ষেত্রে উপস্থিত পরীক্ষার্থীদের মেধাক্রম র্যাঙ্ক অনুযায়ী ডাকা হবে। তোমাদের কিন্তু সাবজেক্ট নির্বাচনের ক্ষেত্রে নয়, তোমাদের উপস্থিত পরীক্ষার্থীদের র্যাঙ্ক অনুযায়ী কিন্তু তোমাদের ডাকা হবে। কোনো সাবজেক্ট নির্বাচন কোন সাবজেক্ট সেটি কিন্তু তোমাদের ডাকা হবে না, তোমাদের ডাকা হবে র্যাঙ্ক অনুযায়ী।
পরবর্তী রয়েছে একাধিক ইউনিটে আবেদনকারী শিক্ষার্থীদের ক্ষেত্রে কোনো ইউনিটে ভর্তি সম্পূর্ণ করার পর অন্য ইউনিটে সুযোগ পেলে শুধুমাত্র সাবজেক্ট পরিবর্তন হবে, পুনরায় ভর্তি ফি জমা দিতে হবে না। তো বলা হয়েছে এখানে যদি কোনো শিক্ষার্থী এ ইউনিটে পরীক্ষা দিয়েছো তবে বি ইউনিটেও পরীক্ষা দিয়েছো, এ ইউনিটে বিজ্ঞান শাখা থেকে আবার বি ইউনিটে বিজ্ঞান শাখা বিজ্ঞান থেকে পরীক্ষা দিয়েছো, তাদের ক্ষেত্রে এখানে এই নির্দেশনা। যেটা হচ্ছে তুমি যদি এ ইউনিটে চান্স ভর্তি হয়েছো কিন্তু তার থেকেও একটি ভালো সাবজেক্ট পেয়েছো আবার বি ইউনিটে, তো তোমার এখানে তুমি এ ইউনিট থেকে পুনরায় আবার তুমি বি ইউনিটে ভর্তি হতে পারবে, কিন্তু তোমাকে সাবজেক্ট পরিবর্তন হবে, কিন্তু তোমাকে ভর্তি ফি পুনরায় আবার জমা দিতে হবে না। তো বিশেষ নির্দেশনায় তোমাদের আরও একটি নির্দেশনা রয়েছে, তুমি যে এখানে মার্কশিট জমা দেবে, এখানে যে তুমি মার্কশিট জমা দেবে মূল মার্কশিট জমা দিতে হবে, তাই তোমাকে মূল মার্কশিটটি ফটোকপি রেখে রেখে দিতে হবে, তোমার কাছে সংরক্ষণ করে রেখে দিতে হবে। তো মূল গুরুত্বপূর্ণ তোমাদের কথাটি হচ্ছে যেটি তোমাদের নির্দেশনা, যেটি আমার থেকেই বললাম, যেটি তোমরা যতই যত ডকুমেন্টস তোমরা মূল ডকুমেন্টস বা অন্যান্য ডকুমেন্টস তোমরা যতই দিবে, তো তার আগে তোমরা এক একটি ফটোকপি করে রাখবে, এক একটি বা দুইটি ফটোকপি রাখবে, যাতে তোমার কাছে কোনো ডকুমেন্টস বা প্রমাণপত্র থেকে যায়। তো এই ছিল তোমাদের আপডেট নির্দেশনা। ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকো অসংখ্য ধন্যবাদ। এ সকল বা ইন্ট্রোডাকশন বা ইমার্জেন্সি আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এ সকল ইমার্জেন্সি আপডেট নোটিশ তোমার নোটিফিকেশনে পৌঁছে যায়। ধন্যবাদ।